আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আইন উপদেষ্টার বক্তব্যে চিকিৎসকদের পেশাদারিত্বে আঘাত, ডাক্তার রফিক। আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল কর্তৃক ঢালাওভাবে চিকিৎসকদের ওষুধ কোম্পানির দালাল আখ্যা চিকিৎসকদের পেশাদারিত্বে আঘাত বলে মন্তব্য করেছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। তিনি বলেন, আইনজীবী ডক্টর আসিফ নজরুলের কিছু বক্তব্য গোটা চিকিৎসক সমাজের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তিনি ঢালাওভাবে চিকিৎসকদের ওষুধ কোম্পানির দালাল আখ্যা দিয়েছেন এবং পেশার সততা নিয়ে প্রশ্ন তুলেছেন, যা শুধু অযৌক্তিকই নয়, চিকিৎসক সমাজের আত্মমর্যাদা ও পেশাদারিত্বের উপর সরাসরি আঘাত। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি এসব কথা বলেন। ডাক্তার রফিক বলেন, ডক্টর আসিফ নজরুল একজন বিশিষ্ট আইনজ্ঞ। বিভিন্ন সময়ে তার বিভিন্ন বক্তব্য সমাজের ইতিবাচক পরিবর্তন ও ভূমিকা রেখেছে, যা প্রায় সকলের কাছেই প্রশংসনীয়। অনেক সময় তার বক্তব্যের অতিরঞ্জন একই সাথে বিভ্রান্তি ও উদ্বেগেরও জন্ম দেয়। সরকারের গুরুত্বপূর্ণ কাজ হল সমাজের সকল গোষ্ঠীর মধ্যে ভ্রাতৃত্ববোধের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু তার উল্টো কাজটি হল Bangladesh Private Hospital Clinic and Diagnostic Owners অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে তিনি বলেন, যে দেশে এখনও পিতা মাতারা তাদের সন্তানকে সবার আগে চিকিৎসক বানানোর স্বপ্ন দেখেন, সে দেশে তার এমন অনাকাঙ্ক্ষিত বক্তব্য আসলে জনমনে নেতিবাচক প্রভাব ফেলবে। দায়িত্বশীল একটি পদে থেকে কতিপয় ব্যক্তির দায় সমগ্র চিকিৎসক সমাজে দেওয়াটা অনভিপ্রেত ও নিন্দনীয়। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বলেন, চিকিৎসকরা তাদের সীমাহীন শ্রম, মেধা ও ত্যাগের মাধ্যমে দেশের মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন। করোনা ভাইরাস মহামারীর সময় জীবন বাজি রেখে চিকিৎসক, নার্স ও পেশায় যুক্ত সকলের অবদান জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। মহান স্বাধীনতা কিংবা ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে চিকিৎসকদের ভূমিকার কথা এত তাড়াতাড়ি ভুলে গেলেন। এমনকি জুলাই আন্দোলনেও দুজন চিকিৎসক শহীদ হয়েছেন এবং স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আহতদের চিকিৎসায় সর্বোচ্চ চেষ্টা করেছেন, অনেকের কারাবরণ করেছেন। এ বাস্তবতায় চিকিৎসকদের সম্মানহানি করার মতো বক্তব্য জাতির চিকিৎসক সমাজকে ক্ষুব্ধ করেছে এবং এতে সাধারণ মানুষের মধ্যে চিকিৎসকদের প্রতি ভুল বার্তা পৌঁছানোর আশঙ্কা তৈরি হয়েছে। চিকিৎসকদের পেশাগত দুর্বলতা থাকলে তা সমাধান করা যেতে পারে নীতি, প্রাতিষ্ঠানিক সংস্কার ও পারিবারিক আলোচনার মাধ্যমে, কিন্তু তাদের দালাল আখ্যা দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একই সাথে অতিরিক্ত পরীক্ষা দেওয়া হয় বলে দাবি করে ডক্টর আসিফ নজরুল বিদেশে চিকিৎসা গ্রহণকে রীতিমতো প্রচারণা করলেন। যে সকল চিকিৎসক পার্শ্ববর্তী দেশগুলিতে উচ্চতর প্রশিক্ষণ নিয়ে আসেন, তাদের থেকে জানা যায় সেসব দেশেও নতুন কোনো ঔষধ বাজারজাতকরণে সে দেশেও চিকিৎসকদের মাঝে বিজ্ঞাপন করা হয়। পার্শ্ববর্তী দেশের তুলনায় এনে তিনি পরোক্ষভাবে দেশের ব্র্যান্ডিং করে কি আমাদের দেশের তাবেদার বানানোর চেষ্টা করলেন কিনা সে প্রশ্ন জনমনে থেকেই যায়। রফিক বলেন, অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ চিকিৎসক হওয়া সত্ত্বেও এমন অনুষ্ঠানে এই ধরনের অবমাননামূলক বক্তব্যের প্রতিবাদ তাৎক্ষণিক আসবে এমন প্রত্যাশা ছিল চিকিৎসকদের মাঝে, কিন্তু সেরকম কিছু না হওয়ায় গোটা চিকিৎসক সমাজ আজ মর্মাহত। শান্তি সমাবেশে অংশগ্রহণকারী কিংবা গত ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের সরকারের ব্যর্থতা এড়াতেই কি আইন উপদেষ্টার এক কৌশল বা সাধারণ চিকিৎসকদের দাবি অবিলম্বে তার বক্তব্যের অসৌজন্যমূলক অংশটুকু প্রত্যাহার ও মর্মাহত চিকিৎসকদের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত। আশা করি ভবিষ্যতে কেউ ঢালাওভাবেও দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দিয়ে চিকিৎসকদের সম্মান ক্ষুণ্ণ কিংবা চিকিৎসকদের উপর জনগণের আস্থা নষ্ট করে বিদেশে চিকিৎসা নেওয়াকে উৎসাহিত না করার। একই সঙ্গে সরকারের প্রতি আহ্বান, দেশের স্বাস্থ্যসেবায় যেসব প্রকৃত সংকট রয়েছে, যেমন স্বাস্থ্য খাতে দুর্নীতি, অবকাঠামোগত সীমাবদ্ধতা, পর্যাপ্ত বাজেটের অভাব ও ঔষধের দাম নিয়ন্ত্রণহীনতা, তা সমাধানে উদ্যোগী হওয়ার আহ্বান জানান বিএনপি নেতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।